নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে তো হচ্ছে রবিবার, আজকে হচ্ছে কালী পূজার পরের দিন। কালকে তো সাহালি কালী পূজা গেছে। আজকে যাচ্ছি হচ্ছে mama শ্বশুরের শ্বশুর বাড়ি। ওইখানে আজকে কালী পূজা, যেহেতু কালকে ওনারা পাঠা দিছে, তাই আজকে প্রসাদ খাওয়ার জন্য নিমন্ত্রণ করছে আমাদের দুপুরবেলায়, সেখানেই যাচ্ছি। চলুন আপনারাও আমাদের সাথে।
এই তো সব কিছু জানালা দরজা সব আটকিয়ে দিছি, লাইট ফ্যান সব অফ করে দিলাম। এখন জুতা পরে নিচ্ছি, তারপরে গেটে তালা দিতে হবে। এদিকে আদের বাবা লিফট ধরে দাঁড়িয়ে আছে, আমি গেটে তালা দিচ্ছি। আসলে ওইখানে গিয়ে কতটুকু video করতে পারবো সেটা বলতে পারতেছি না, দেখা যাক কি হয়। যেহেতু ওনারা আমার মানে mama শ্বশুর, মামি শাশুড়ি, আর খাবার টেবিলে video করাটা একটা কেমন জানি লাগে, তাই দেখি কি হয়।
এই যে আদেয়ার বাবা, এই যে আদেয়া, আর এই যে আমি।
এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি, এখন রাস্তায় হাঁটতেছি। আসলে আমাদের বাসার পাশেই আর কি ওনাদের বাসা, হাইয়েস্ট তিন মিনিট লাগবে হেঁটে যেতে, তাই হাঁটতে মানে আস্তে আস্তে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর দুপুরবেলায় একটা মানুষও নাই রাস্তায়, ভালোই লাগতেছিল। আমি একটু video করতেছিলাম। আর একটু বেশি গরম পড়ছে যেহেতু, আর রোজার মাস চলতেছে, তাই এখানে একটু জল ঢেলে দিছে যাতে ধুলাবালি কম ওড়ে। আসলে সবারই এটা করা উচিত, বাসার সামনে এরকম ধুলাবালি থাকলে পরে ঘর বাড়ি নোংরা হয়ে যায়। আমরা কিন্তু খালি হাতে যাচ্ছি না, সাথে নিয়ে যাচ্ছি দুই পাতিল দই, ছোট সাইজের দুই পাতিল। এই তো এই যে সবজিতে সবজি বিক্রি করতে আসছে ভ্যানে, আর দেখতে পাচ্ছেন কত উঁচু উঁচু বিল্ডিং। আর এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, আমরা মাঝে মাঝে এই দোকান থেকে আর কি জিনিসপত্র কিনি। আদেয়া অনেক যা যা খায় তাই এই দোকান থেকেই নেওয়া হয়। এই মোড় ঘুরলেই ওনাদের বাসা, চলেই আসছি, আর বেশিক্ষণ লাগবে না, আর এক মিনিট দুই মিনিটের মতো লাগবে, সব মিলিয়ে আর কি পাঁচ মিনিটের মতন মনে হয় লাগে। এই তো আমরা চলে আসছি, তারপরে দেখতে থাকেন video, কতটুকু video করতে পারবো জানি না। বাসার ভিতরে ওইখানে আসলে লজ্জা করবে, খাবার ওইখানে তো video করা সম্ভবই হবে না। যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার।
নাম কি?
হাত দেয় না।
এই তো দেখতেই পারলেন আমরা চলে আসছি। এখানে আদে আর আমি বসে বসে মানে একটু রেস্ট করতেছিলাম। অনেক কিছু খাওয়া দাওয়া দিছিল, সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট।
খেলো খেলো, আবার আবার দাও, আবার আবার। হ্যাঁ হ্যাঁ, সোফাতে বসে খেলবা।
এই তো ওইখান থেকে বের হয়ে বাড়িতে চলে গেছিলাম। খাওয়া দাওয়া করে বাসায় যেয়ে রেস্ট নিয়ে তারপরে আবার রেডি হয়ে বের হয়ে গেছি একটু বাইরে হাঁটাহাঁটি করার জন্য। যেহেতু আজকে আদের বাবার ছুটি ছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তারপরে ওইখান থেকে মুক্ত মঞ্চের এদিকে আসছি। আর মুক্ত মঞ্চের এদিকে দেখতে পাচ্ছেন নতুন নতুন লাইট লাগাইছে। এই লাইটগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর পুরো টাঙ্গাইলে এরকম লাইট লাগানো হচ্ছে। আর সামনেই যেহেতু ঈদ আসতেছে, তাই হচ্ছে বিভিন্ন শোরুমগুলো অনেক সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। তাই আদের বাবা বলল চলো ওই রোডে যাই, ওই রোডে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, তাহলে মনটা খুব ভালো লাগবে। যেই কথা সেই কাজ, আমরা রেডি বের হয়ে গেছি। আর আদেয়া তো ঘুরতে যাওয়ার কথা শুনলে পরে অস্থির হয়ে যায়। তাই আমরা বাইরে বের হয়ে এখন হাঁটাহাঁটি করতেছি, কারণ এখান দিয়ে রিক্সায় ঘুরলে সেই ফিলটা পাওয়া যাবে না। তাই আমরা ভাবলাম যে রিক্সা মানে রিক্সায় করে আমরা মুক্ত মঞ্চ পর্যন্ত এসে ওইখান থেকে হাঁটা শুরু করছি, যে এখান থেকে এখান দিয়ে হাঁটবো আর লাইটিংগুলো দেখবো আর আপনাদের জন্য একটু video করব। এই তো বাইরে অনেক। তারপরে ওই দিক থেকে হাঁটতে হাঁটতে বের মানে হাঁটতে হাঁটতে চলে আসছি কালীবাড়িতে, বড় কালীবাড়িতে। এখানে এসে দেখলাম এখানে আজকে অমাবস্যা যেহেতু, তাই কালী পূজা হবে। আর এদিকে একটু ঠাকুরও দর্শন করিয়ে দিলাম আপনাদের সাথে। এখানে আছে জগন্নাথ দেব আর হচ্ছে রাধা কৃষ্ণ। এই তো এই তো আপনারা দেখতেই পারছেন। তারপর আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে কিছুক্ষণ মানে মন শান্ত করে তারপরে চলে আসছি আমরা রেস্টুরেন্টে। এখানে এটা হচ্ছে আম্বর। এখানকার কেক অনেক বেশি ভালো হয় আর আদেয়া অনেক বেশি পছন্দ করে এখানকার কেক। আদেয়া কেক খাচ্ছিল আর আমরা দুইজনে নিয়েছিলাম দুইটা কফি, হট কফি। এই কফিটা খেয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। আজকে আর বাইরে অন্য কিছু খাবো না, যেহেতু দুপুরবেলা নিমন্ত্রণ খেয়েছি তাই অনেক বেশি পেট ভরা। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।